বন্ধুরা, এরকম শীতের সময় যদি এই শিমলা মির্চির চপ বানিয়ে খাওয়া যায় তাহলে তো একদম সকালে কিংবা বিকেলে চায়ের সাথে জমে যাবে। আর এখানে আমি টোটাল 9টা শিমলা মির্চি নিয়ে নিয়েছি। আর এই শিমলা মির্চির চপ বানানোর জন্য মশলা আমি এখানে বানিয়ে নেব। মৌরি নিয়েছি, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা গরম মশলা, জিরে, এগুলোকে আমি ভেজে গুঁড়ো করে নেব। আর শিমলা মির্চির চপ বানানোর জন্য আমি এই শিমলা মির্চিগুলোকে আগে কেটে নেবো। এইভাবে কেটে, পুরোটা কেটে দেবো না, মাঝখান থেকে একটু কেটে নেবো। এরকম সরু চাকু দিয়ে কাটবেন তাহলে সুবিধে হবে। দেখেন আমি এইভাবে কেটে নিয়েছি। আর বীজটা যদি আপনারা ফেলে দিতে চান তাহলে এইভাবে একটু বার করে দেবেন, তাহলেই হয়ে যাবে। দেখেন বার করে দিলাম, কিন্তু আমি বীজ ফেলবো না। এইভাবে একটু কেটে ভেতরটা এভাবে ফাঁকা করে নেবেন, তাহলে পুর ভরতে সুবিধা হবে। সমস্ত শিমলা মির্চ আমি কেটে এইভাবে করে নিয়েছি, এতটা করেই ফাঁকা থাকবে। এবার এখানে পুরটা দিতে সুবিধে হবে। এদিকে একটা এরকম সসপ্যান আমি বসিয়ে দিয়েছি, এর মধ্যে এই মশলাটাকে ভেজে নেব। এরকম একটু হালকা কালার চলে আসবে আর এরকম ভাজা ভাজা গন্ধ বেরোবে, তখন এটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে। এবার এই মশলাটা, গোটা মশলাটা আমি যে ভেজে নিয়েছি ঠান্ডা হয়ে গেছে, এটা আমি মিক্সিং জারে গুঁড়ো করে নেবো। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, দিয়ে দেবো সর্ষে তেল। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা। আদাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। আদাটা একটু ভেজে নিয়েছি, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এখানে আমি কোনো কিছু ফোড়ন দিলাম না, খালি গ্রেট করা আদা দিলাম, পেঁয়াজ রসুন এসব কোনো কিছু দিইনি। যদি আপনারা নিরামিষ না খেতে চান তাহলে পেঁয়াজ রসুন দিতে পারেন, যেহেতু আমি এটা নিরামিষ বানাচ্ছি এই জন্য পেঁয়াজ রসুন দিলাম না। আর এখানে এবারে সেদ্ধ করা আলু গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই আলুর ওপরে দিয়ে দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো। এই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো দেওয়ার পরে আমি এখানে এটাকে আলুটা মিশিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু অন্য কোনো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কোনো কিছুই দিইনি। আমি যে এখানে গোটা মশলাটা ভেজে গুঁড়ো করেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাও দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু আমি এখানে শুকনো লঙ্কাটা বেশি করে দিয়েছি। এবারে এখানে স্বাদ মতো দিয়ে দেবো লবণ। লবণটা ঠিক বুঝে দেবেন যাতে বেশি কম না হয়। দেওয়ার পরে আরো এরকম ভালো করে মিশিয়ে নেব।
পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে পুরটা নামিয়ে নেব।
এখানে পুরটা ঠান্ডা করে নিয়েছি, আর এদিকে শিমলা মির্চিগুলো এইভাবে কেটে নিয়েছি। আর এইটা একটুখানি বেশি জোরে কাটা হয়েছিল, যার জন্য এই জায়গাটা ফেটে গেছে। আর বন্ধুদেরকে আমি একটু বলে দিই, আমার বাড়িতে লোডশেডিং হয়ে গেছে, হয়তো একটু লাইটের প্রবলেম হবে, তো মোবাইল আর মোমবাতি জেলে আমি এখানে এই রেসিপিটি বানাচ্ছি। ওপর দিকে দেখিয়ে মোবাইল জেলে আমি হচ্ছে মানে এই ভিডিওটা করছি। দেখেন ওখানে মোবাইল জ্বালানো আর এদিকে মোমবাতি জ্বালানো, এই দিয়ে করছি। আমার ঘরে কারেন্ট নেই, কারেন্ট কেটে গেছে। তো এর মধ্যে আমি এই পুরটাকে এইভাবে দিয়ে দেবো। পুরটা একটু সাবধানে দিতে হবে, তা না হলে আবার কিন্তু ফেটে যাবে। ফেটে গেলে আবার যখন ভাজতে যাবো তখন আবার কিন্তু পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরকম অল্প অল্প করে একটু দিয়ে দিতে হবে। এখানে পুরটা রেডি হয়ে গেছে। এইভাবে সবকটা আমি লঙ্কার মধ্যে পুর ভরে নেব। সবকটা পুর আমি ভরে নিয়েছি। আর ভরে নেওয়ার পরে একটু এইভাবে না একটু চেপে দিবেন, তাহলে কি হবে মুখটা জুড়ে থাকবে। উপর থেকে একটুখানি এইভাবে করে নেবেন, এবার এরকম সুন্দরভাবে একটা পুরটা রেডি হয়ে যাবে। সবগুলো আমি এইভাবে ভরে নিয়েছি।
এরপর এখানে নিয়ে নেবো বেসন, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এরপর এখানে এক চিমটে আমি চিনি দিয়ে দেবো। যেহেতু আমি পুরে চিনি দিইনি তাই এখানে বেসনের উপরে চিনিটা দিয়ে দিলাম। এরপর এই শুকনো উপকরণগুলো আগে একটু মিশিয়ে নেব। তারপর এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। শিমলা মির্চির চপ বানানোর জন্য বেসনটাকে খুব সুন্দরভাবে ফাটাতে হবে, তা না হলে কিন্তু চপের ব্যাটার যদি ভালো না হয় চপটা অত সুন্দর হবে না। আর এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর আমি এবারে আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারটা জলের মধ্যে দিয়ে দেখেন, এই দেখেন সাথে সাথে ভেসে উঠবে। এই যে ভেসে উঠেছে, সাথে সাথে এরকম ভেসে উঠবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ব্যাটারটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এই শিমলা মির্চিগুলো এইভাবে বেসনের মধ্যে মাখিয়ে নিতে হবে। তারপর এদিকে যখন তেলটা গরম হয়ে যাবে এইভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে। এবার এইভাবে একটু এপিট এপিট করে উল্টো পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর বন্ধুদেরকে বলে দিই, আমার কড়াটা একটু ওই কড়াটায় অনেক বেশি তেল লেগে যাচ্ছিল, ছড়ানো কড়া, যার জন্য আমি কড়াটাকে একটু চেঞ্জ করে নিয়েছি। লাল করে ভেজে নিতে হবে। লাল প্লেট কোথায় গেল? ঠিক এইভাবে আমি সবকটা চপ ভেজে নেব।
তাহলে বন্ধুরা, এই শিমলা মির্চির চপ কিংবা পকোড়ার ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে কি আর চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।